আসসালামু আলাইকুম, হাতিয়া টোয়েন্টি ফোরে আপনাদের সকলকে স্বাগতম। খবর বলছি হাতিয়া নোয়াখালী থেকে, আমি মোহাম্মদ আরিয়ান আজাদ। প্রথমে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
হাতিয়ায় মেঘনা নদীর তীরে দেখা মিলল বিষাক্ত সাপ রাসেল ভাইপার্সের। তমরুদ্দিনিয়া সাত ও আট নম্বর ওয়ার্ডের রাস্তা সংস্কারের কাজ চলমান। নোয়াখালী বিভাগের দাবিতে তমরুদ্দি বটতলী বাজারে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের লিফলেট বিতরণ করেন তমরুদ্দি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল। হাতিয়া উপজেলার জনবহুল চলাচলের রাস্তা জাহাজমারা থেকে আপাজিয়া রোডের বেহাল দশা। বাগদান সম্পূর্ণ করলেন ইঞ্জিনিয়ার ইশরাক। যে সাপটি দেখতেছেন এটি রাসেল ভাইপার্স। আসলে এটি আমাদের হাতিয়া মেঘনা নদীর তীরে দেখা মিলল। তো এই সাপ থেকে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, কারণ এটি অনেক বিষধর সাপ এই রাসেল ভাইপার্স। তো রাসেল ভাইপার্সের আপনার এই বর্তমানে যে টিকা, এই টিকা হাতিয়া উপজেলা থেকে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন আট নং এবং ছয় নং ওয়ার্ডের যে মধ্যকার একটা ব্রিজ রয়েছে, এই ব্রিজের অনেক দিন যাবৎ বেহাল দশা ছিল। তো তমরুদ্দি ইউনিয়নের সাবেক তিনবারের সভাপতি তানভীর হায়দার তান্না মিয়ার উদ্যোগে এই কাজটি আজ সম্পূর্ণ হলো এবং তার সাথে সাথে এই আলামিন বাজার সংলগ্ন যে কদমতলা রোডটি রয়েছে, এই রোডের কাজটাও সম্পূর্ণ হয়েছে। ওনাকে এলাকাবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়েছেন সকল পথচারী এবং স্থানীয় লোকজন।
বিভাগ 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 চাই, নোয়াখালী বিভাগ চাই, বিভাগ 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 চাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, এই দাবিতে আপোষ নাই, নোয়াখালী বিভাগ চাই, রক্ত লাগলে রক্ত নাও, নোয়াখালী বিভাগ চাই, রক্ত লাগলে রক্ত নাও, নোয়াখালী বিভাগ চাই, বিভাগ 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 চাই, নোয়াখালী বিভাগ চাই, হাতিয়াকে জেলা চাই, নোয়াখালী বিভাগ চাই, হাতিয়াকে জেলা চাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী জেলা চাই।
নোয়াখালীটা হচ্ছে এমন এক জেলা যেটা সমগ্র বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী জেলা এবং এটার কৃষ্টি কালচার ঐতিহ্য এই জেলার বৈশিষ্ট্যের কোনো শেষ নেই। সকল দৃষ্টিকোণ থেকে আমরা নিশ্চিত যে এই জেলা যদি নোয়াখালীকে যদি বিভাগ করা হয় তাহলে সারা দেশের মানুষ উপকৃত হবে এবং নোয়াখালী আরো উন্নতি হবে এবং বিশেষ করে হাতিয়াকে জেলা করে নোয়াখালীকে আমরা বিভাগ চাই, এই বিষয়ে আমাদের কোনো আপোষ নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আমরা এখানে আজকে বটতলী বাজার নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্টকে বিভাগের দাবিতে আমাদের দ্বীপ হাতিয়া উপজেলাকে জেলার দাবিতে একত্রিত হয়েছি। আমরা একদম প্রত্যন্ত অঞ্চল থেকে যেভাবে এই গর্জে উঠেছি, ইনশাল্লাহ আমরা সবাই আমাদের বিভাগ যতদিন হবে না আমরা এই রাজপথে অনলাইন সোশ্যাল মিডিয়াতে ইনশাল্লাহ আমাদের এই প্রতিবাদ গড়ে তুলবো সারা বিশ্বে যেভাবে।
দল বিএনপির পক্ষ থেকে তমরুদ্দিন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আপনাদের মাঝে আসছি আগামী দেশ নায়ক তারেক রহমানের একত্রিশটি দফা বাস্তবায়নের লক্ষ্যে। এই দফাগুলো আপনি আপনারা যদি পড়েন অবশ্যই বুঝবেন আগামী রাষ্ট্র কাঠামো কিভাবে চলবে, কিভাবে জনগণের অধিকার আদায় হবে, কিভাবে জন সাধারণ মানুষ সুন্দরভাবে বাঁচবে, আর কিভাবে আগামী সোনার বাংলা গড়ে উঠবে। তো অবশ্যই আপনারা এই একত্রিশটি দফাটি পড়বেন, পড়লে অবশ্যই বুঝতে পারবেন। আর আগামী সংসদ নির্বাচনে দল যাকেই মনোনীত করবে, প্রতীক ধানের প্রতীক যাকে দিবে, ইনশাল্লাহ আমরা সবাই তারই ভোট করব। আপনাদের কাছ থেকে ধানের শীষ মার্কায় ভোট চাচ্ছি দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে। আর কিছুদিনের মধ্যে আমরা ওয়ার্ড কমিটিগুলো দিতেছি তমরুদ্দিনের স্বেচ্ছাসেবক দল। তো আপনারা যারা প্রার্থী হবেন বা কারোর পছন্দের কোনো প্রার্থী থাকলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা ত্যাগীদের যথেষ্ট মূল্যায়ন করবো ইনশাল্লাহ।
জুড়ে অসংখ্য খানাখন্দ, কোথাও কোথাও পিচের অস্তিত্বই নেই। অথচ মাত্র দু মাস আগেই নাকি প্রায় দু কোটি টাকা ব্যয়ে সংস্কার করা হয়েছে রাস্তাটি। ভাঙাচোরা সড়কে যাতায়াতে নাকাল হতে হয় যাত্রী ও যানবাহন।